আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে কিন্তু পূজার উপলক্ষে স্পেশাল একটা ডিসকাউন্ট অফার নিয়ে চলে আসলাম। টাঙ্গাইলের সুতি শাড়িগুলি আজকে দিব ডিসকাউন্ট প্রাইজে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো হচ্ছে এই সুন্দর শাড়িগুলি একটু উপভোগ করেন, আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম। তারপর হচ্ছে আলহামদুলিল্লাহ এক এক করে দেখানো শুরু করে দিব। আর এই শাড়ি কিন্তু হচ্ছে সবাই কিন্তু 1250 1300 টাকা সবাই সেল করতেছে, বিক্রি করতেছে, বাট আমরা যে ডিসকাউন্ট প্রাইসটা দিব শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন, পছন্দের শাড়িগুলি যাতে হারিয়ে না যায়। ঝটপট করে প্রত্যেকটা কালার খুলে দেখাবো আজকের ভিডিওতে। প্রথমে কিন্তু হচ্ছে বাসন্তী কালার, হ্যাঁ কালারটা হচ্ছে একটু বাসন্তী কালার টাইপের, ডিজাইনটা সুন্দর, কালারটা সুন্দর, কম্বিনেশনটা সুন্দর হবে। যার যেটা ভালো লাগবে। এই দেখেন কালারটা দেখেন, চমৎকার একটা কালার দিয়েছি, চমৎকার একটা ডিজাইন। প্রত্যেকটার কিন্তু হচ্ছে আপনার শাড়ির কিন্তু হচ্ছে পাড় কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট লুকে পাবেন। যে যেখান থেকে দেখতে এসেছেন সবাইকে বলবো welcome. মাশাআল্লাহ এই কালারটা দেখেছেন, তারপর হচ্ছে বাকি আরো কালার রয়েছে, কম্বিনেশন রয়েছে, ডিজাইন রয়েছে, যার যেটা ভালো লাগবে। এই দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে ডিফারেন্ট। এটারও কিন্তু সেম প্রাইস। তো ইনশাল্লাহ এক এক করে দেখানো শুরু করে দিই। আর সারা বাংলাদেশে যেহেতু আমরা ক্যাশ অন ডেলিভারি দিব, আমি বলবো হচ্ছে ঝটপট করে নিয়ে ফেলতে হবে। প্রত্যেকটা কালার রমণীদের রং পছন্দের কালার, মাশাআল্লাহ। কালার দেখেন, ডিজাইন দেখেন, মানে আগে পরে এত সুন্দর শাড়ি পান নাই। তবে প্রাইসটা কত টাকা এটাই সবার কনফিউজ। প্রাইস থাকবে মাত্র হচ্ছে 750। যার যেটা ভালো লাগবে খুব সহজেই অর্ডার করতে পারবেন। ডিজাইন আছে, কালার আছে, কম্বিনেশনও রয়েছে। এই দেখেন এটা কিন্তু হচ্ছে তার থেকেও বেশি সুন্দর হবে এই ডিজাইনটা, একটু ব্লু কালারের মধ্যেই সম্পূর্ণ ডিফারেন্ট। যারা চাচ্ছেন 750, অনলি ফর 750 টাকার মধ্যে। কালারটাও দেখেন, লুকটাও দেখেন, এইটাও দেখেন সেম প্রাইসের মধ্যে থাকবে। এই দেখেন এই কালারটা হচ্ছে, এগুলি থাকে না ডিসকাউন্টের শাড়ি কিন্তু কখনো থাকে না, দ্রুত শেষ হয়ে যায়। সবাইকে রিকোয়েস্ট করবো একটু ভিডিও দেখার সাথে সাথে নিয়ে ফেলবেন। তারপরে এই ডিজাইনটাও খুবই সুন্দর হচ্ছে, কালারটা একটু বাসন্তী টাইপের কালার চলে আসবে। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 750, অনলি ফর 750 টাকার মধ্যে। এই দেখেন এটাও কিন্তু হচ্ছে 750 টাকার মধ্যে পাবে। ম্যাজেন্ডা কালার, সম্পূর্ণ ডিফারেন্ট কালার কম্বিনেশন। তারপর হচ্ছে এটা একটু কাঠালি কালার, হ্যাঁ অনেক কাপড় একটু উজ্জ্বলতার কালারগুলি চাচ্ছেন, তাদের জন্য এটা কিন্তু হচ্ছে খুবই পারফেক্ট। এই দেখেন এটা হচ্ছে বাসন্তী কালার বা কাঠালি কালার। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 750। এটা যারা নেবেন নিয়ে ফেলেন আপনারা, ঝটপট করে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন কত সুন্দর হচ্ছে কালারটা, শাড়ির লুকটা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট লুকে পাবেন। আর কালারগুলি এক একটা থেকে এক একটা কম নয়। শপে আসেন বোন। আর এগুলো কিন্তু হচ্ছে শুধুমাত্র আমাদের যে গ্রিন স্বর্ণিকা মার্কেট আছে, এটার কিন্তু হচ্ছে অনলি ফর কি তালা, তৃতীয় তালা। হ্যাঁ, একটা শাড়ি কত বড় হতে পারে দেখেন তো আপু, বিশাল বড়, অনেক বড় প্রত্যেকটা শাড়ি। তারপরে একটু ডিফারেন্ট এই কালারটা, প্রাইস কিন্তু হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে 750, 1250, 1300 টাকা দামের শাড়িগুলি দিচ্ছি টাঙ্গাইলের সুতি শাড়ি। একটু মুরব্বীদের জন্য নেবেন, কাউকে গিফট করবেন, সামনে পূজা চলে আসতেছে, মুরব্বীদের জন্য পারফেক্ট, গিফটের জন্য পারফেক্ট। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা ছিল, পছন্দ হওয়ার সাথে সাথে শাড়িটা নিয়ে ফেলবেন। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে এরকম সুন্দর কিছু স্পেশাল শাড়ি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।